তো আমরা সবাই মিলে যাচ্ছি।
My real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
এই যে মা, আমরা সবাই রেডি হয়ে গেছি, তো যাচ্ছি।
তো আমরা এখন যাচ্ছি আমার কাকুর মেয়ের বার্থডেতে।
চলো, এই যে গিফট নিয়ে নিয়েছি।
তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এরা টিভি দেখছে, এদের এই কাজ শুধু টিভি।
ওকে সবাই আশীর্বাদ করে নিচ্ছে, তারপর কেক কাটিং হবে। সবার প্রথমে আমার মা ওকে আশীর্বাদ করছে।
বার্থডে সব কিছু আছে তো, সব কিছু তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি খাইছে না।
তারপর ছোট কাকু কাকিমা দুজনাই করছে আশীর্বাদ। সবাই এক এক করে আশীর্বাদের পর্ব সেরে নিচ্ছে। তারপর আমি আশীর্বাদ করছি।
যে বারো দিন ছুটি এরকম হচ্ছে, বারো দিন ছুটি দেখছি পুরো ফকির, পুরো
তো ওরে এটা চোদ্দোতম বার্থডে ছিল।
ফকির।
দাঁড়া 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 দাঁড়া, ভর্তি কিছু ফটো তুলতে মোবাইল না খেলে হবে না।
ঠিক টাইমে পাচ্ছে না, ঠিক টাইমে পাচ্ছে না, সেই আদিবাসী গান
মুখে পাটা উঠে গেছে তো। দাঁড়া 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 দাঁড়া, তুই যা পিছন দিকে দাঁড়া। আরে যা,
ভালো
সব শেষ করতে এই এই
গাড়ি ভাড়া বেকার গাড়ি
তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে থাক, পাশ থেকে উঠবে না তো,
ভাই।
দিশাকে দেখা যাচ্ছে না।
চোখ মুখটা এরকম করে নে, দিস না, চোখ মুখটা এরকম করে নে।
আরে চোখটা মুছতে না ওকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
উল্টে খাওয়াচ্ছে। তাহলে কাট কাট দিয়ে দে, দিয়ে দে।
আজ আজ
তারপরে কেক কাটার পালা শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হচ্ছে। আর আজকে বাড়িতেই বিরিয়ানি বানানো হচ্ছে। আজকে মেনুতে ছিল বিরিয়ানি, তারপরে চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস আর স্যালাড। সেটার কথা বলতে মনে ছিল না। তো আমি এবার খেতে বসেছি, ভালো লেগেছিল খেতে। আর
এটা আয়ুষের গান না, এটা ইংলিশ, হ্যাঁ হিন্দি একটা।
এ হাওয়ায় না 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 না, মাংস দে। এ মাংস মাংস।
না মাটা।
হুম, আর না না।
আর পায়েসের কথাটা আমার বলতে মনে নেই, পায়েসও ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all.